যে রং করা গাড়ি থাহে দেখিয়া, চকচকা গাড়ি দেখিয়া সেকেন্ড হ্যান্ড কিনা লই আই হরি। কারণ এই যে এরকমই তো আমরা যেটা করতাছি, এটা হইল গিয়ে নতুন, বুঝছেন? এটার এই কয় নতুন গাড়ি। সেকেন্ড হ্যান্ডের যায় দেখবেন যে রং টং কইরা একেবারে চকচকা কইরা বানায় থুয়ে দিছে, আর আপনি দুমায়ও কিনা লই আইছেন, আইনা আইরা কয়দিন পরে দেখুন যে ভাই ইন্দে নাই, হিন্দে নাই, পরে তো খাই না একটা ধরা। এরকম অনেকেই খাইতেছেন কিন্তু ধরা। তাই সাবধান, সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে অন্তত পক্ষে একজন অভিজ্ঞ সম্পন্ন লোক লইয়া যাইবেন, তাইলে আর ধরা খাইতেন না, বুঝছেন? রং করা দেখে আই, মানে চকচকা দেখে আই লই আইন না যে চকচক করলে যে সোনা হয় না, এটা কিন্তু হাসা কথা। এই যে আমরাও কিন্তু চকচক করতাছি। হ্যাঁ, অন যদি এটারে নিহাইরা কই যে ভাই নতুন গাড়ি দেউন একটা চকচকা জকজহা চকচকা তো মনে করবো, কারণ আমরা তো জানতাছি এটার মধ্যে কি করছি না না করছি, আর কি আছে না না আছে। ঠিক আছে, বুঝ যাও না ওটাইবেন।